এ রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, এই রাত শুধু যে গানে।
গানের সাহায্যে চিকিৎসা করা যেতে পারে। গবেষকরা বলছেন অসুস্থ রোগীকে ব্যাধিমুক্ত করার জন্য সাময়িকভাবে গানের সাহায্য নেওয়া যেতে পারে। এখন আমাদের সঙ্গে রয়েছেন অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালের অর্থোপেডিক বিভাগের ডাইরেক্টর বুদ্ধদেব চ্যাটার্জি। তার সঙ্গে এবার আমরা আলাপ করে নেব। নমস্কার ডাক্তারবাবু, আপনি কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
DESHER SAMAY আপনাকে স্বাগত। সঙ্গীত জীবনে আপনি প্রবেশ কি করে করলেন?
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। আসলে আমাদের পরিবারের একটা পরিবেশ ছিল সঙ্গীতের। আমার বাবার দিকেও আর মায়ের দিকেও দুদিকেই আমার পিসিরা, কাকিমারা, মামারা সকলেই গান করতেন। অনেক বিখ্যাত সঙ্গীত শিল্পীরা বাড়িতে আসতেন। মামার বাড়িতে আমার মনে আছে দ্বিজেন মুখোপাধ্যায় আসতেন, উনি আমাদের একদিকে আত্মীয় হতেন, আর অনেক শিল্পী আসতেন। তো একটা পরিবেশ ছিল, বিকেল হলেই সেই রেয়াজ শুরু হয়ে যেত। তো হয়তো সেইটা একটা প্রভাব হয়েছে। তবে স্কুলে আমি ঠিক সেরকম ভাবে গান শিখিনি বা গান করিনি। আমার প্রথম স্টেজে গাওয়ার অভিজ্ঞতা হলো কলেজে, যেখানে সিনিয়র দাদারা গান শুনে বললেন যে তো তোমার তো গাওয়া উচিত। তো সেই প্রথম আমি তখন কলেজ টিমে চলে এলাম। আর নানান ইউথ ফেস্টিভ্যাল, তারপরে কলেজ ফেস্ট, এইসব জায়গায় আমি তখন গান গাইতে আরম্ভ করলাম। এবারে আমার পড়াশুনো তো প্রবাসে, আমি ঠিক কলকাতা পড়াশোনা করিনি, আমি জিপমার পন্ডিচেরিতে আমি ডাক্তারি পড়েছি। তো সেই জন্য প্রথম প্রথম আমার গানগুলো সব হিন্দি গানই হতো। আমার সামহাও হেমন্তবাবুর গানটা একটু সুটেবল লাগতো, আমার গলায় বেটার শোনাতো, সেই কারণে আমি বেশিরভাগই হেমন্ত মুখোপাধ্যায়ের গানগুলো করতাম।
শুনেছি সেই সময় পন্ডিচেরি মেডিকেল কলেজে আপনি গানের জন্য বিখ্যাত ছিলেন। যদি সেই সময়কার স্মৃতি যদি আমাদের সঙ্গে কিছু শেয়ার করেন।
হ্যাঁ নিশ্চয়ই। মেডিকেল কলেজে আমি তো জিপমার পন্ডিচেরির ছাত্র ছিলাম, তো সেখানে মেডিকেল কলেজে খাটুনি প্রচুর হয় আর পড়াশোনা প্রচুর করতে হয়। সত্যি কথা বলতে আমি ছাত্র কিন্তু খুব ভালো ছাত্র ছিলাম। তো কিন্তু অদ্ভুত ব্যাপার, আমার প্রফেসররা, আমার টিচাররা আমাকে যত না পড়াশোনার জন্য মনে রেখেছে, আমার স্টেজে গানগুলো কিন্তু সব মনে রেখেছে। আজও যখন কথা হয় মাঝে মধ্যে তখন তার উল্লেখ করে। তো সেটা একদিক দিয়ে আমার সৌভাগ্য বলতে পারেন।
সেই সময়কার যদি একটা গান আমাদেরকে শোনান।
হ্যাঁ নিশ্চয়ই। তো আমি তো তখন হিন্দি গানই করতাম, কারণ শ্রোতারা সেরকম ছিল আর কি। না তুম হামে জানো না হাম তুমহে জানে, মগর লগতা है कुछ ऐसा मेरा हमदम मिल गया।
न तुम हमें जानो न हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया। ये मौसम ये रात चुप है, ये होठों की बात चुप है, खामोशी सुनाने लगी है दास्तान। ये मौसम ये रात चुप है, ये होठों की बात चुप है, खामोशी सुनाने लगी है दास्तान। नजर बन गई है दिल की जुबान, न तुम हमें जानो न हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया।
পন্ডিচেরি থেকে ফেরার পর আপনি গান এবং চিকিৎসা কিভাবে পাশাপাশি ব্যালেন্স করে চালালেন?
পন্ডিচেরিতে পড়াশুনো শেষ করার পরে আমি যখন বাড়িতে ফিরলাম, আমরা তখন জামশেদপুরে থাকি, সেখানে আমি টাটা হসপিটালে কিছুদিন কাজ করেছিলাম। কিন্তু গান করার একটা প্রবল ইচ্ছে ছিল। গানটা বজায় রাখার জন্য আমি একটু কিছুদিন রবীন্দ্রসঙ্গীত শিখি। তো আমার গুরুদেব ওখানে ছিলেন শ্রী সত্যব্রত দেব। উনি ছিলেন সুচিত্রা মিত্র ম্যাডামের ডাইরেক্ট ছাত্র। তো ওনার মাধ্যমে ম্যাডামের একটা স্পর্শ পেয়েছি, কারণ সেই স্টাইলে উনি গান শেখাতেন। তো প্রায় বছর চারেক আমি রবীন্দ্রসঙ্গীত শিখেছিলাম। আর বিভিন্ন জায়গায় ওখানে প্রোগ্রামও হয়েছিল, করতাম আমরা গানের প্রোগ্রাম, নৃত্যনাট্য, এই সমস্ত। তো এইটা ছিল আমার পরবর্তী গানের আর কি এক্সপিরিয়েন্স। সেই দিক দিয়ে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, কারণ সুচিত্রা মিত্র ম্যাডামের একটা স্পর্শ পেয়েছিলাম আমার গুরুদেবের মাধ্যমে।
এই বছর সুচিত্রা মিত্রের শতবর্ষ জন্মবার্ষিকী চলছে। আপনি তো ওনার সান্নিধ্য পেয়েছেন, ওনার কাছে, ওনার ছাত্রর কাছে শেখার কালে, তো সেই সম্বন্ধে সেই সময়কার যদি কিছু স্মৃতি আমাদেরকে বলেন,
হ্যাঁ, নিঃসন্দেহে উনি তো ছিলেন এক কিংবদন্তি শিল্পী এবং আমার মাস্টারমশাইয়ের মাধ্যমে ওনার যে একটা স্পর্শ পেয়েছিলাম, তাতে তো ওটা আমার জীবনের একটা বড় প্রাপ্তি। কিছুটা প্রভাব যেহেতু আমার গানের উপর এসছে, I think সেই কারণে আমি খুবই ভাগ্যবান, সে তো নিশ্চয়ই বলতেই হবে।
কিছু স্মৃতি সেই সময়।
এক আধবার উনি আমাদের এখানে এসছিলেন, তো তখন অবশ্য ওনার বয়সও হচ্ছিল সেই সময়, তো সেইটা আমার যা স্মৃতি আছে। কিন্তু সেই বয়সে ওনার যে গানের যে দখল, সেটা তো শুনলেই মানে ভাবা যায় না আর কি। তো মনে পড়ে যায় অনেক কথাই। আর আমরা রবীন্দ্রসঙ্গীত অনেক ভালোবেসেই শিখেছিলাম সেই সময়।
তাহলে আপনার কণ্ঠে একটা যদি রবীন্দ্রসঙ্গীত শোনা যায়।
হ্যাঁ ঠিক আছে। তো আমার যেটা আমাকে মাস্টারমশাই শিখিয়েছেন একটা রবীন্দ্রসঙ্গীত আমি করি, আমার খুব এটা ফেভারিট, গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবনখানি। তো এটা কথাটা যেমন যে একটা সঙ্গীত করলে একটা যেন দৃষ্টিকোণটাই যেন পাল্টে যায়, একটা জীবনের দিকে বা জীবনকে বোঝার যে একটা পদ্ধতি একদমই অন্যরকম হয়ে যায়।
হুম হুম। দর্শনটা একটা অন্যরকম তৈরি হয়।
তো এই গানটা করছি, এই গানটা আপনার খাম্বাজ রাগের ওপরে আছে।
হুম।
গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারি আলোর আশা, আকাশ ভরে ভালোবাসা, তখন তারি ধুলায় ধুলায় জাগে পরম বাণী। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন সে যে বাহির ছেড়ে অন্তরে মোর আসে, তখন আমার হৃদয় কাঁপে তারে ঘাসে ঘাসে। রূপের রেখা রসের ধারা আপন সীমা কোথায় হারায়, তখন দেখি সবার সাথে আমার কানা কানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি।
রবি ঠাকুরের গান মানে অসাধারণ কথা, তা আবারও আমরা মর্মে মর্মে টের পেলাম আপনার এই গানের মাধ্যমে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ছাড়া তো বাঙালির জীবনই অসম্পূর্ণ।
গান তো আপনি প্র্যাকটিস করছেন, তার পাশাপাশি চিকিৎসাও চলছে, তো এর পরবর্তী পদক্ষেপ আপনার কি ছিল?
হ্যাঁ, তারপরে হলো যেটা, যে আমি বিদেশ চলে গেলাম। প্রথমে গেলাম ইউকে FRCS করার জন্য, প্রায় বছর তিনেক সেখানে ছিলাম।
হুম।
এফআরসিএস করাটাও কঠিন ব্যাপার আর অনেক পরিশ্রম, তাছাড়া নতুন জায়গা, তো সেই জন্য আমার গানটা প্রায় ওই সেই সময়টা আর আমি গানটা ঠিক মতো করতে পারিনি, আমি প্রায় বন্ধই হয়ে গেছিল। তারপরে এফআরসিএস করার পরে ওখানে কিছু বছর কাজ শেখার পরে তারপরে আমি চলে এলাম আমেরিকা। এটাও আমার একটা সৌভাগ্য যে ডক্টর চিত্তরঞ্জন রানাওয়াত, যিনি ওই হাঁটু প্রতিস্থাপনের যিনি একেবারে মানে বিশেষজ্ঞ আর পৃথিবীতে চরম জায়গায় রয়েছেন, উনি একটা আমন্ত্রণ দিয়েছিলেন আমাকে। তো আমি ওনার সাথে গিয়ে এক বছরের ওপর প্রায় ওনার সাথে কাজ করেছিলাম। সেই সময় আমাদের প্রধানমন্ত্রী বাজপেয়ী সাহেব ওনার কাছে অপারেশনও করিয়েছিলেন। কয়েন্সিডেন্টালি মানে আমি ওই সময় ছিলাম ওনার কাছে, ওখানে প্রায় বছরখানেক ওনার কাছে ছিলাম। তারপরে আরো 6 মাস আমেরিকাতে বিভিন্ন জায়গায় কাজ টাজ শিখে আমি দেশে আবার তারপরে কিছু কিছু বছর আমি আবার গালফেও কাজ করেছি। করে দেশে আমি ফিরি আবার 2004 সালে। 2004 সালে আমি অ্যাপোলো হসপিটাল জয়েন করি প্রথম। তারপরে কলকাতা শহরে নিজের প্র্যাকটিস এস্টাবলিশ করার জন্য, প্লাস অনেক আরো আমাদের ডাক্তারিতে তো কাজ শেখার শেষ হয় না, তো কাজ শিখেও গেছি, ছোটখাটো ফেলোশিপও করেছি বিদেশ গিয়েও, তো সেইভাবে খুবই ব্যস্ত ছিলাম। তো খুব একটা গানের উপরে নজর দিতে পারিনি। ছোটখাটো প্রোগ্রাম আমরা করতাম ডাক্তার মহলে, প্লাস এই কমপ্লেক্সে পুজোর সময় এইসব আর কি। তারপরে গত 2 বছর ধরে মানে কোভিডের পরে আমি সংস্পর্শে এলাম শ্রী অমিত রায় মহাশয়ের, যিনি আধুনিক গান শেখান এবং কিছুটা ক্লাসিক্যালও উনি শেখান। তো ওনার স্কুলে আমি নাম লেখাই, আর ওনার সংস্পর্শে এসে তারপরে গত 2 বছর ধরে আমি এখন আধুনিক গান শিখছি আর কিছুটা ক্লাসিক্যাল। তো সেটা আমার জন্য একটা খুব বড় অভিজ্ঞতা। আর ওনার সংস্পর্শে এসে আমার গানের উপরে আরো আগ্রহ বেড়েছে এবং এটা আমার মনে হয় আমার একটা জীবনের একটা উল্লেখযোগ্য একটা ঘটনা যে ওনার কাছে আমি গান শিখতে পেরেছি।
ঘটনা।
তো উনি ছাত্রদেরকে খুব ভালোবাসেন।
আপনি রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি আর কি কি ধরনের গান করেন?
এখন আমি আধুনিক গানই বেশি করি।
তো যদি একটা আধুনিক গান আপনার গলায়
তো হ্যাঁ, তো হ্যাঁ, আমি যে আধুনিক গান করি সেই স্বর্ণযুগের গান আসলে, তো একটু পুরনো, তবে আমার এই মেলোডিটা খুব ভালো লাগে আর কি। এই গানগুলোতে যে যে একটা এত সুন্দর একটা মেলোডি আছে, সেটাতে মানে প্রাণ আমার মুগ্ধ যায়, ভরে যায় একবারে।
ভরে যায়।
সুরের আকাশে তুমি যে গো সুখ তারা, সুরের আকাশে তুমি যে গো সুখ তারা, আমায় করেছো একই চঞ্চল বিহ্বল দিশাহারা, সুরের আকাশে তুমি যে গো সুখ তারা।
অরুণাচলের বুকে তুমি জাগালে দীপ্ত মুখে, অরুণাচলের বুকে তুমি জাগালে দীপ্ত মুখে, মহাতমশাই আলোর ঝর্ণা ধারা, আমি বিহ্বল দিশাহারা, সুরের আকাশে তুমি যে গো সুখ তারা।
আপনার কণ্ঠে অসাধারণ লাগলো কিংবদন্তি শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গানটি। তো এর থেকেই বোঝা যায় আপনার কণ্ঠে হেমন্ত, এ কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, আমি ওনাকে অসম্ভব শ্রদ্ধা ভক্তি করি, মানে ওনার মতো শিল্পী আর তো দ্বিতীয় আর হয় না। আর আমার বাবাও ওনার খুব ভক্ত ছিলেন, আর আমার বাবা ওনাকে চিনতেন, কারণ আমার বাবা যখন কলকাতা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তখন আইপিটিএ সেই সময় খুব অ্যাক্টিভ ছিল। তো এই আইপিটিএ এর অনেক গান হেমন্ত বাবু করেছেন। আমার বাবা ওনাকে নিয়ে নিয়ে বহু জায়গায় প্রোগ্রাম এতে উনি থাকতেন আর কি, সাহায্য করতেন অর্গানাইজেশনে এই সমস্ততে। তো ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে হেমন্তবাবুর গান বাজতো। তো মানে আমার যতদূর স্মরণ আছে শুধু মানে ওনার বহু গান শুনে শুনে আমি বড় হয়েছি। তো সেই জন্য হয়তো ওটার একটা প্রভাব এসছে আমার গান গাওয়ার উপরে।
রিসেন্টলি আপনি সাধনা সরগমের সঙ্গে একটি গান রেকর্ড করেছেন, তো এর পরিকল্পনা কি আপনারই ছিল?
না, এটা সম্পূর্ণ আমার মাস্টারমশাই শ্রী অমিত রায় মহাশয়ের উদ্যোগ। তো উনি শুধু সঙ্গীত শিল্পী আর সঙ্গীত শিক্ষকই নন, উনি খুব ভালো সুর করেন। শ্রী পুলক বন্দ্যোপাধ্যায়ের একটা অপ্রকাশিত গানের উনি একটা সুর করলেন, সুরটা এত ভালো হলো। আর উনি সেইটা সাধনা সারগামকে যখন উনি রিচ আউট করলেন তো ওনারও খুব পছন্দ হলো গানটা। সেটা একটা খুব মধুর টাইপের, উনি বলেওছেন এই ব্যাপারে। তো উনি তখন গানটা গাইবার জন্য আগ্রহ দেখালেন। আর যেটা আমি আপনাকে বললাম যে মাস্টারমশাই সবসময় আমাদের ছাত্রদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা থাকে ওনার।
এগিয়ে দেওয়ার চেষ্টা,
তো উনি বললেন যে যদি মানে আমাকে উনি বললেন যদি ওনার সাথে গাইতে পারি, তো সাধনাজি আমার কিছু গান শুনে বললেন হ্যাঁ এটা হতে পারে, সম্ভব। তো সেইভাবেই আমরা জিনিসটা এগুলো। আমার এখানে শ্রী আবলু চক্রবর্তী উনি মিউজিক অ্যারেঞ্জার, উনি গোটা মিউজিকটা দিলেন। ওটা খুব মানে অসাধারণ হয়েছে, কারণ একটা সেই পুরোনো দিনের মেলোডিটা রয়েছে, সেই রেসটা রয়েছে, আবার একটা মডার্ন জিনিস তাতে চলে এসছে। তো সেই কারণে জিনিসটা শুনতেও বেশ ভালো লাগছে, অন্যরকম ভালো লাগছে।
অন্যরকম একটা লাগছে।
তো এইটাই সূত্র। তারপরে আমরা বম্বেতে গিয়ে রেকর্ডিংটা হলো, কিছুটা মিক্সিং আর এই সমস্ত কলকাতায় হলো। তো দুটো শহরই এতে ইনভলভ। আর জিনিসটা খুব স্যাটিসফাইং। আর আমার জন্য যে বিশেষ করে এটা তো মানে অনেক কিছু আমি শিখলাম, এটা আমার জন্য একটা সাংঘাতিক এডুকেটিভ এক্সপিরিয়েন্স। বুঝতে পারলাম অনেক কিছুই, যে এই সঙ্গীতটা কতটা কঠিন আর কি পরিমাণ পরিশ্রম করতে হয় সমস্ত শিল্পীদের। তো নিজে যখন গান শিখছি এবং একটু একটু যখন গান করছি, তখন আমার অন্য শিল্পীদের প্রতি ভক্তি বা শ্রদ্ধা অনেকটাই বেড়ে গেছে।
এর আগে কটি অ্যালবাম আর কি গানের রেকর্ডিং করেছেন?
হ্যাঁ, এর আগে কিছু করেছি গান রেকর্ডিং অ্যালবাম, তবে সেগুলো সবই রিমেক। এই সাধনাজির সাথে এইটা আমার প্রথম অরিজিনাল গান। আর আমার মাস্টারমশাইয়েরও এটাই বক্তব্য যে আস্তে আস্তে এবারে মৌলিক গানের দিকে যেতে হবে, অরিজিনাল গান করতে হবে যদি এগিয়ে যাওয়ার থাকে। তো এই প্রকল্প আছে সামনে, আশা করি সামনের কয়েক মাসে বা আগামী দিনে এই ধরনের মৌলিক গান করার একটু ইচ্ছে আছে।
নতুন কি ধরনের গান বা কি কি গান আমরা আপনার থেকে প্রত্যাশা করব আগামী দিনে?
দেখুন, আমার তো মেলোডি খুব ভালো লাগে, আর সেই কারণেই মেলোডিটা আমি ছাড়তে পারবো না। তো আশা করি ভবিষ্যতের গানগুলোতেও মেলোডিটাই প্রাধান্য পাবে, আর নতুন কিছু সুর হবে, আর আশা করি শ্রোতাদের ভালো লাগবে।
রিসেন্টলি সাধনা সরগমের সঙ্গে যে গানটি আপনি রেকর্ডিং করলেন, ওটি কোন স্টুডিওতে করলেন?
হ্যাঁ, সেটাও একটা অভিজ্ঞতা। সেটা রেকর্ডিং হয়েছে বম্বেতে লতা মঙ্গেশকর জিয়ের নিজের স্টুডিওতে, তো সেটাও জীবনের একটা প্রাপ্তি।
এই যে গানটি যদি দুকলি আমাদেরকে একটু শোনান।
হ্যাঁ, শোনাতে পারি। দেখেছি তোমাকে আমি, দেখেছি তোমাকে আমি, সোনা চেয়ে সোনার মুখ অনেক বেশি দামি। দেখেছি তোমাকে আমি, দেখেছি তোমাকে আমি, সোনা চেয়ে সোনার মুখ অনেক বেশি দামি। দেখেছি তোমাকে আমি, দেখেছি তোমাকে আমি।
আমরা সবসময়তেই সাধনা সরগমজিকে টিভির রূপালী পর্দাতেই দেখেছি, তো সেই আপনি তো এবারে গান তার সাথে রেকর্ডিং করলেন, তো সেই অভিজ্ঞতার সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, সাধনাজি যে শুধু এক বিশাল কিংবদন্তি শিল্পী শুধু তা নয়, উনি এক অসাধারণ ভালো মানুষ। মানে ওনার ব্যবহার এবং আচার আচরণে মানে আমি অভিভূত।
আমি তো সাংঘাতিক নার্ভাস ছিলাম যে ওনার মতো এক শিল্পীর সঙ্গে আমি গাইবো, কোথায় ভুল হবে কি হবে, কিন্তু উনি আমাকে একদম রিল্যাক্স করে দিলেন। আর আমি অ্যাকচুয়ালি থরলি এনজয় করলাম ওনার সাথে এই রেকর্ডিংটা করতে। তো ওনাকে হাজার হাজার নমস্কার, আর এটা আমার জীবনে একটা বড় প্রাপ্তি।
এই গানটা তো আপনার নিজের সম্পূর্ণ রেকর্ডিং এর গান। এছাড়াও আপনি যে গানগুলি গেয়ে এসছেন সেগুলো 60-এর দশকের, 70-এর দশকের স্বর্ণালী যুগের সমস্ত গান। তো আমরা আপনার কণ্ঠে আরেকটা এই সময়কার গান শুনতে চাই।
এরা তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, এই রাত শুধু যে গানে, এই ক্ষণে দুটি প্রাণে, কুহু দুজনে, এই রাত তোমার আমার। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। শুধু দুজনে, এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, এই রাত শুধু যে গানে, এই ক্ষণে দুটি প্রাণে, কুহু কুজরে, এই রাত তোমার আমার, এই রাত তোমার আমার।
গানে গানে আড্ডা জমে উঠেছিল। গানের সুর কখনো বা মনকে শান্ত করে তোলে, কখনো বা চনমনে করে তোলে। কথা হলো ডাক্তার বুদ্ধদেব চ্যাটার্জির সঙ্গে। ক্যামেরায় পার্থসারথী নন্দের সাথে সৃজিতা শীল, দেশের সময়।